দরজা আটকে দিয়ে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে আরেকটা লাইভে। ছোট্ট খাট্ট একটা বেবি লাইভ করবো। সো যারা যারা লাইভে আছেন দ্রুত দ্রুত করে জয়েন করে ফেলেন, আমাকে জানান যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। অনেকদিন পর লাভিশের কালেকশন দেখাবো। লাভিশের বেশি না, তিনটা ড্রেস আসছে লাভিশের, অনলি তিনটা লাক্সারি ওয়েডিং কালেকশন আসছে লাভিশের। আর তার সাথে আমি দেখাবো অনেকগুলা অনেকগুলা চিকেন কারি আপনাদেরকে। চিকেন কারি, সুন্দর সুন্দর চিকেন কারি দেখাবো, সুন্দর সুন্দর, এই যে দেখেন সুন্দর সুন্দর পিচটা দাও, সুন্দর সুন্দর চিকেন কারি ড্রেস দেখবেন, নিচের পিচ। সো যারা যারা লাইভে আছেন আগে বলেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। এই যে এটা দেখেন, এটা কিন্তু এই যে আমি পরছি যে ওটার কাছাকাছি কালার। সো যারা যারা লাইভে আছেন একটু দ্রুত দ্রুত করে জয়েন করেন। আমি কিন্তু এটা ছোট্ট একদম বেবি লাইভ করবো, অল্প ড্রেস দেখাবো, বেশি ড্রেস থাকবে না। এই লাইভে আমি 10টার মতো ড্রেস দেখাবো, 10টার মতো ড্রেস দেখাবো। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভ শেষ করে দিব, যেহেতু স্টক কম এই জন্য ছোটো লাইভ হবে। তো অল্প অল্প ড্রেস দেখাই দিব। এর মধ্যে সবচেয়ে হচ্ছে প্রিমিয়াম হচ্ছে যারা ওয়েডিং কালেকশন, লাভিশের ওয়েডিং কালেকশন, এটা হচ্ছে লাক্সারি কালেকশন আপু, এটা লাক্সারি কালেকশন। মাত্র তিনটা ওয়েডিং কালেকশন আসছে, তিনটা লাভিশের ড্রেস আসছে, লাভিশের তিনটা ড্রেস আসছে, তিনটা ড্রেসই মারাত্মক লেভেলের গর্জিয়াস, কালার কম্বিনেশন, কাজ অ্যান্ড লাভিশ তো আপনারা জানেনই লাভিশের ড্রেস কি পরিমাণ গর্জিয়াস হয়, আর ওয়েডিং কালেকশন হলে তো কোনো কথাই নেই। সো একটু দ্রুত দ্রুত করে জয়েন করবেন, যে যেখান থেকে দেখছেন আমাকে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আগে কি দেখবেন, আগে লাক্সারি দেখবেন আর রিজনেবল দেখবেন, কোনটা দেখবেন বলেন?
চিকেন কারি দেখবেন আর লাভিশ দেখবেন, কোনটা আগে দেখবেন? ওকে, কোনটা আগে দেখবেন, কোনটা আগে দেখাবো বলেন? লাক্সারি কম রেঞ্জের গুলো আর হাই রেঞ্জের, মানে ইয়েগুলা লো রেঞ্জ আর হাই রেঞ্জ, কোনটা আগে দেখবেন? লাক্সারি। শীতে মিক্রিম দিতে পারবো? হ্যাঁ পারবেন। অল্প থেকে বেশি দামি, আচ্ছা অল্প থেকে বেশি দামি, ওটাই বেটার হবে। অল্প থেকে নিচে থেকে উপরে ওঠাই বেটার, তাই না বলেন? উপরে থেকে নিচে গেলে ভাল লাগবে না, নিচে থেকে হচ্ছে উপরের দিকে গেলে ভাল লাগবে। মুত্তাকিন আপু লিখেছেন রিজনেবল, ওকে আপু ঠিক আছে। আগে আপনারা একটু বলেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা? Live clear, all okay, all okay? শুরু করে দিই, দাও আমার ফার্স্ট এটা দাও। ফার্স্ট আমি ল্যাভেন্ডার দিয়ে শুরু করি, কজ এটা ভীষণ সুন্দর। আমি নিজেও পরে আসি ল্যাভেন্ডার, আমি এটার সাথে ম্যাচ করে এটা পরেছি যে আপনাদেরকে বোঝানোর জন্য। সো হচ্ছে আমি নিজেও কিন্তু হচ্ছে আপু ল্যাভেন্ডার পরেছি, দেখেন খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, তো আপনাদেরও অনেক পছন্দ। সো এই হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে কটন ফুল চিকেন কারি, পুরোটা চিকেন কারি, পুরোটা চিকেন কারি, ফুল ম্যাটেরিয়াল কিন্তু কটন, একদম কটন, ভয়েল কটন, কিন্তু পুরোটা হচ্ছে চিকেন কারি কাজ আছে। এই যে ফুল চিকেন কারি দেখেন, ফুল চিকেন কারি, পুরোপুরি চিকেন কারি। বডিটা আপনারা 50 পর্যন্ত বডি করতে পারবেন। 50 নেকটার মধ্যে দেখেন কি সুন্দর করে হচ্ছে চিকেন কারি কাজ করা, নেকটা দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজ করা। স্লিভসটাও খুব সুন্দর। এই যে আমি যে স্লিভসটা দেখেন, আমার এই প্যাটার্নটা দেখেন আর এই প্যাটার্নটা দেখেন, এটা হোয়াইট সুতা দিয়ে করা আর এটা ল্যাভেন্ডার কালার দিয়ে করা, একই কাজ, একই টাইপের সিমিলার কাজ, কাটওয়ার্কের কাজ করা। সো এটা লংটা আপনারা পাবেন হচ্ছে, লংটা আপনারা পাবেন আপু 47 লং পাবেন। লং চাইলে আপনারা কমায় নিতে পারবেন, কারো যদি লং কম পড়ে সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে পার্টটা, এক্সট্রা পার্টটা আছে, এটা কিন্তু আপনি খুলে যতটুকু লেন্থে আপনি পড়তে চান ঠিক ততটুকু লেন্থে আপনি বসাতে পারবেন। ওকে, হ্যাঁ আমার পরাটাও হবে, আমার পরাটা ইশরার আপু। তো আপনার যদি মনে হয় আমি লংটা একটু কম করতে চাই, দেন আপনি লংটা কম করতে পারবেন আপু, নিচের কাজটুকু যতটুকু লেন্থে করতে চান ঠিক ততটুকু করে বসাতে পারবেন। সো দেখেন ল্যাভেন্ডারটা, কি সুন্দর একটা কালার, ফুল চিকেন কারি থাকছে। স্লিভসটা দেখেন কি সুন্দর করে করা থাকছে, সেমি স্টিচে থাকছে, সেমি স্টিচ থাকছে। দামানটা খুবই সুন্দর, দামানটা কিন্তু অনেক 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 বেশি সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর হেভি কাজের দামান। বডি হচ্ছে কটন, ফুল স্লিভস। দোপাট্টাটা বেশি সুন্দর, দোপাট্টাটার মধ্যে এটাকে বলে যে মাহেশ্বরী কটন, সুন্দর একটা দেখেন জারি ওয়ার্ক আছে, হ্যাঁ জারি ওয়ার্ক আছে, জারি দিয়ে লাইন লাইন করা, এরকম স্ট্রাইপ করা, খুব সুন্দর, এটার জন্য ভালো লাগে বেশি। সো এটা কিন্তু আপনি একদম নন ব্র্যান্ড আপু, কোনো ব্র্যান্ড না, ব্র্যান্ড হইলে তো যা প্রাইস হতো, এই জন্য 50% কম প্রাইস। ব্র্যান্ডের ট্যাগ অলরেডি লাগানো আছে, বাট এটা অ্যাকচুয়াল ব্র্যান্ড ট্যাগ মানে না। হ্যাঁ আমি কিন্তু বলতেই পারি যে দেখেন ব্র্যান্ডের ট্যাগ অলরেডি লাগানো আছে, ব্র্যান্ডের ট্যাগ অলরেডি লাগানো আছে, বাট আপু এটা ব্র্যান্ডেড না, এটা ব্র্যান্ডেড না। সো হচ্ছে এইটা দেখেন, যেটা ব্র্যান্ডের আপু ব্র্যান্ডেড লাইভ করে দিচ্ছি। আগে একটা করলাম সাদাবাহার, আবার করবো লাভিশও দেখাবো, বাট এইটা বাজেটের মধ্যে আসবে, বাট সুন্দর কালেকশন, বাজেটের মধ্যে সুন্দর কালেকশন। এটা কিন্তু লন কটন না, এটা কিন্তু মাসলিন কটন। এত সুন্দর একটা কোটাটা মানে কটন, এরকম সুন্দর স্ট্রাপ স্ট্রাপ হচ্ছে আপনার লাইন করা আছে। এত ভালো লাগবে ড্রেসটা পরলে, এত ভালো লাগবে। কালারটা তো এমনিতেই অনেক সুন্দর, অনেক বেশি ভালো লাগবে কালারটা পরলে। এটা ফুল নেকটা দেখেন কি সুন্দর করে নেকটা পর্যন্ত হচ্ছে আপনার চিকেন কারি করা, ফুল স্লিভসে চিকেন কারি করা। ইভেন এই যে সাইডটা আছে না আপু, এই যে সাইডটা দেখেন একদম, আর এই যে আমাদের ঠিক বগলের নিচ থেকে কিন্তু একটা কাজ পাচ্ছেন। সো এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তিনটা কালার হবে এটার মধ্যে। এটা হচ্ছে আপনি তিনটা কালার হবে। খুব সুন্দর একটা ড্রেস, লং বেশি আছে, চাইলে কমাই নিতে পারবেন, সেটা টেনশন না। এটা বেশি আছে, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। যারা লং বেশি চাচ্ছেন তারা বেশিটা হচ্ছে পরবেন, আর যারা হচ্ছে মনে হচ্ছে যে আমি 42 পরবো লং, দেন আপনি 42 আপু করতে পারবেন, 40 করতে পারবেন, 44, 40 পরতে পারবেন। ওকে, 46, 7 পর্যন্ত লং দেয়া আছে, 46, 7 পর্যন্ত লং দেয়া আছে। লং চাইলে কমানো যাবে, বাড়ানো যাবে না, বাট কমানো যাবে, ঠিক আছে। বা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার কিন্তু তিনটা কালার হবে। অ্যান্ড দুপাট্টাটা স্পেশালি, দুপাট্টাটা খুব সুন্দর। দুপাট্টাটা আমার ধরে মনে হচ্ছে কয়দিন আগে আমি গুলজির মিশালের মনে হয় ড্রেস দেখিয়েছিলাম, ওটার মধ্যে আমি এরকম দুপাট্টা পেয়েছিলাম। gulji র মিশাল দেখালাম, ওটার মধ্যে আমি এরকম দুপাট্টা পেয়েছিলাম। এটা ওয়ার্ল্ড ইয়ে না, লোন না, ম্যাটেরিয়ালটা দেখতে একটু লাক্সারি মনে হবে, মাসলিন কটন। সো খুব সুন্দর দুপাট্টা পাবেন এটার সাথে। অ্যান্ড প্রাইস যাবে মাত্র 1950 টাকা, জাস্ট অনলি 1950, অনলি 1950 টাকা প্রাইস যাবে, 1950 টাকা। ভালো লাগলে দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড এটা সেকেন্ড কালারটা দেখেন, baby yellow colour, baby yellow second কালারটা হচ্ছে এত ঠান্ডা টাইপের একটা কালার, মানে এই কালারগুলো দেখেন এত পরলে এত সুন্দর লাগে। সাদা পাহাড়ের ওই যে পরশু দিন একটা দেখালাম না যে এত সুন্দর ছিল, এই কালারটাই কিন্তু ছিল না, এই কালারটাই ছিল। সো এটা হচ্ছে আপনার ফুল চিকেন কারি থাকবে, পুরোটা চিকেন কারি। এই যে দেখেন কি সুন্দর করে হেভি করে চিকেন কারি করা। ম্যাটেরিয়াল আপু একদম একদম ভয়েল কটন, ইনার ছাড়াও আপনি পরতে পারবেন, খুব আরাম করে পরতে পারবেন। কাপড়টা অনেক আরাম, অনেক অনেক আরাম। এরকম সুন্দর করে হেভি চিকেন কারি করা থাকবে, ফুল নেকটাতে করা থাকবে, স্লিভসে করা থাকবে। ইভেন স্লিভসের যে বর্ডারটা এই দেখেন এইরকমই হচ্ছে, স্লিভসের বর্ডারটাও কিন্তু আপু ওইরকম স্টাইলই করা আছে। ওকে, না ল্যাভিশ, এখন ল্যাভিশের শিফন দেখাবো। ল্যাভিশের তিনটা ড্রেস আসছে আপু সিলেক্টিভ ওয়েডিং কালেকশনে, আমি তিনটা ড্রেস দেখাবো। আর দেখেন ল্যাভিশের প্রাইস কি বেড়ে গেছে, ল্যাভিশের প্রাইস কি বেড়ে গেছে। চেষ্টা করবো একটু যতটা কমানো যায়, বাট আপু অনেক বেড়ে গেছে, ল্যাভিশের প্রাইস অনেক বেড়ে গেছে। পার ড্রেসে 700 750 টাকা বেড়ে গেছে, 700 থেকে 750। ল্যাভিশের ড্রেসের এক একটা ড্রেসের তো আপু 2-2.5 কেজি ওজন হয়। সো হচ্ছে এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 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 1950 টাকা, 1950 আপু। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা ড্রেস পাবেন, ট্রাস্ট মি, খুবই সুন্দর করছে ড্রেসগুলা। 1950-এ একদম ইজিলি যে কোনো ব্র্যান্ড বলে চালিয়ে দেওয়া যাওয়ার মতো, but is not brand, non brand, but ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল অ্যান্ড খুব সুন্দর। অ্যান্ড যে প্রাইসে পাচ্ছেন কম, মানে কোয়ালিটি অনুসারে এটার প্রাইস অ্যাটলিস্ট হলেও আপু 2500-2600 টাকা প্রাইস হওয়া উচিত, মানে কোয়ালিটির সাথে বললাম। সো বাট পেয়ে যাচ্ছেন 1950 টাকা অনলি। সুন্দর এই কালারটা আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে এই কালারটা। ল্যাভেন্ডার অলরেডি পরে আসি, সো এই কালারটা বেশি ভালো লাগছে। ওকে, সো আরেকটা কালার দেখেন, পিচ। এটা তো সবারই পছন্দ, আপনাদের, আমারও পছন্দ, আপনাদেরও পছন্দ। এই যে দেখেন আপু, পাকিস্তানি ড্রেসের কপি ড্রেস আপু, পাকিস্তানি ড্রেসের অরিজিনাল কোনো ড্রেস দেখাচ্ছি না, কপি ড্রেস দেখাচ্ছি। এইগুলা কপি ড্রেস, এগুলা কপি, ফার্স্ট গ্রেডের কপি, ফার্স্ট গ্রেডের কপি আপু। এই জন্য বলছি কোয়ালিটি অনেক ভালো, আপনার মানে অরিজিনালগুলোর মতোই লাগবে পরে, অরিজিনাল ফিলটাই আসবে, ঠিক আছে। সো প্রাইস পেয়ে যাবেন 1950 টাকা, 1950 টাকা অনলি, 1950 টাকা অনলি। দেখেন এটা কি সুন্দর কালার, আমি জানি যে এটা আপনাদের বেশিরভাগ কাপড় এই কালারটা পছন্দ হবে, এই কালারটা বেশিরভাগ কাপড় পছন্দ হবে, এই কালারটা বেশিরভাগ কাপড় পছন্দ হবে। প্রাইস আছে মাত্র 1950 টাকা অনলি, 1950 টাকা। দোপাট্টা কিন্তু আপু আপনার লোন না, দেখেন কি সুন্দর একটা মাসলিন কটন দিয়েছে এর মধ্যে। ওই যে আপনার gulji র দোপাট্টাগুলো যেরকম স্ট্রাইপ থাকে গোল্ডেন দিয়ে, সো এরকম কিন্তু স্ট্রাইপ স্ট্রাইপ পুরোটাতে করা আছে। সো খুবই সুন্দর। লেন্থ আপু 46-7 লেন্থ করা আছে, চাইলে আপনি কমাতে পারবেন।
লেন্থটা 46 or 7-এ আছে, লেন্থ 46 7-এ আছে। আপনি যদি মনে করেন যে আমি 42 পরবো, আপনি 42 করতে পারবেন। নিচের এই কাজটাকে যতটুকু লেন্থে পরতে চান ততটুকু লেন্থের উপর বসাই দিলেই হবে আপু, ঠিক আছে? সো আপনি কাস্টমাইজ করতে পারবেন, লেন্থ আপনি কাস্টমাইজ করতে পারবেন, বাড়াতে পারবেন না কিন্তু কমাতে পারবেন, বাড়াতে পারবেন না কিন্তু কমাতে পারবেন, কমাতে পারবেন। প্রাইস আসবে 1900। ইনার লাগবে না আপু, ইনার লাগবে না, ইনার লাগে না, because এই ম্যাটেরিয়ালগুলো না, এই কটনগুলো ধুলে আরো মোটা হয়, দেখতে মনে হচ্ছে একদম সুইসের মতন, মনে হয় ট্রান্সপারেন্ট হবে, বাট আমি আমার এক্সপেরিয়েন্স বলে এই টাইপের ম্যাটেরিয়াল আমি পরেছি, দেখেছি ধোয়ার পর আরো হচ্ছে আরো হেভি হয়ে যায়, মানে তখন আর পাতলা লাগে না। অনেকে আগের থেকে ইনার দিয়ে ফেলায়, পরে দেখা যায় যখন আপনি ধুবেন তখন দেখবেন যে কাপড় মোটা হয়ে গেছে, তখন ইনার আর দুইটা মিলে মনে হবে যে কেন যে ইনারটা লাগাইলাম, না লাগাইলেই ভালো হতো। সো এগুলা হচ্ছে হ্যাঁ আনস্টিচ আপু, আনস্টিচ। সো কোনো ইনার লাগবে না, এটা ভয়েল একদম 100% হচ্ছে পিওর যেটা কটন ভয়েল, সেই ভয়েল ম্যাটেরিয়ালটা খুবই আরামের ম্যাটেরিয়াল, খুবই আরামের ম্যাটেরিয়াল। এটা যত ধুবেন মানে কাপড়টা আরও কিন্তু একটু একটু করে হেভি হবে, দেখতে ফার্স্টে দেখলে মনে হবে এর থেকে বেটার আপনি ওয়াশ করে বানান, ওয়াশ করে বানালে বেটার। সো প্রাইস হচ্ছে 1950, 1950 টাকা। আপু এগুলো পাকিস্তানি ড্রেস না, আমি বলেছি কপি ড্রেস বলেছি, পাকিস্তানি আগানুরের ইন্ডিয়ান কপি করছে আপু। পাকিস্তানি ড্রেসগুলোর যে আগানুর, এই যে দেখেন, অথচ পুরা কিন্তু পাকিস্তানি ট্যাগটাই লাগানো আগানুরের। সো পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান কপি করছে, ইন্ডিয়ান কপিগুলো আনছি না, আপনারা দেখছেন না যে শিফনগুলো আনছি। সো পাকিস্তানি ড্রেসের ভার্সন এগুলা, পাকিস্তানি ড্রেসের ভার্সন, আগানুরের ভার্সন, আগানুরের কটন আগানুরের ভার্সন করছে আপু, কপি করছে আপু। এগুলো সাইজ কি আপু? সাইজ না, unstitch, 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 unstitch. Price যাচ্ছে 1950 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, পরে ভালো লাগবে, পরলে খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর ড্রেস, তিনটা কালারই সুন্দর। এবার আমি আরেকটা ড্রেস চলে যাই, আরেকটা ড্রেস চলে যাই আপু। আমি আগে একটু বাজেটের ড্রেসগুলো দেখাইনি আপনাদেরকে, তারপর আমি ল্যাভিশে যাচ্ছি। ল্যাভিশ মাত্র তিনটা ড্রেসই দেখাবো, ওয়েডিং কালেকশন তিনটা আসছে, মারাত্মক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। প্রাইস আপু 6-এর উপরে যাবে, ঠিক আছে? প্রাইস 6-এর উপরে আপু, আমি দেখাই দিব তিনটা ড্রেস তো। তার আগে আমি একটু রিজনেবলগুলো দেখাই দিই, রিজনেবলগুলো দেখাই দিই। এটা একদম পিওর কটন লন ম্যাটেরিয়ালে আছে, এটা আছে পিওর কটন লন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, পিওর কটন লন। এটার মধ্যে দেখেন আপু, এটা পাকিস্তানি ড্রেসের, এটার মধ্যে কতগুলো প্যাচেস আমরা পাচ্ছি। এই যে একটা প্যাচেস, এই যে একটা প্যাচেস দামানের জন্য, এই একটা প্যাচেস, তিনটা প্যাচেস আমরা পাচ্ছি, তিনটা প্যাচেস। একটা স্লিপসে যাবে, এটা স্লিপসে দিবেন, এটা ড্রেসের দামানে দিবেন, একটা নেকে দিবেন। তিনটা প্যাচেস পাচ্ছেন ড্রেসের সাথে, একটা দুইটা তিনটা, তিনটা প্যাচেস কিন্তু আপনি ড্রেসটার সাথে পাবেন। তার সাথে পাবেন একদম পিওর শিফনের দুপাট্টা, পিওর শিফন দুপাট্টা পাবেন এটার সাথে, একদম পিওর শিফন দুপাট্টা।
বডি কত হবে? কোনটা আগেরটা? আগে চিকেন কারিটা, চিকেন কারি বডি আপু 50 প্লাস হবে, 50 প্লাস বডি করতে পারবেন আপু। এই যে শিফন দুপাট্টা, একদম পিওর শিফনের দুপাট্টা, কটন ট্রাউজার, তিনটা প্যাচেস থাকবে, একটা নেকের জন্য, একটা স্লিভসের জন্য, একটা দামানের জন্য। তো এটা একদম কটন লনের মধ্যে আছে, এটা কটন লনের মধ্যে আছে, শিফন দোপাট্টার মধ্যে আছে। অ্যান্ড প্রাইসও যাবে সেম 1950 টাকা, অনলি 1950 টাকা। এটা 2150 টাকা প্রাইস আছে আপু, আমি 200 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, 200 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, এগুলোতে বডি 100 প্লাস বডি করতে পারবেন, লেন্থ 50 পর্যন্ত করতে পারবেন, ফুল স্লিভস হয়ে যাবে, 23 পর্যন্ত স্লিভসের লেন্থ দিতে পারবেন, 23 স্লিভসের লেন্থ দিতে পারবেন। পিওর শিফনের দোপাট্টা হবে, পিওর শিফন দোপাট্টা হবে, একদম পিওর শিফন, একদম পিওর শিফনের দোপাট্টা হবে। প্রাইস আসবে 1950 টাকা। এগুলো খুব সুন্দর, হ্যাঁ সুন্দর ড্রেস তো আনার চেষ্টা করছি আপু, রেঞ্জ কমের মধ্যে সুন্দর ড্রেস খোঁজা খুব টাফ। সো এটা কিন্তু দেখেন গ্রিন, সেমটারই গ্রিন, সেমটারই বোটল গ্রিন বডি কিন্তু আপু আপনারা দেখেন কত কাপড় দেখেছেন, বডি কিন্তু আপনারা 100 প্লাস বডি করতে পারবেন, লেন্থ 50 পর্যন্ত করতে পারবেন, ফুল স্লিভস 23 পর্যন্ত স্লিভসের লেন্থ দিতে পারবেন। তিনটা প্যাচেস হবে, তিনটা প্যাচেস দিয়ে একটা ড্রেস দেখেন, এই যে একটা নেকে হেভি একটা নেকের প্যাচেস, এটা নেকে যাচ্ছে, এটা স্লিভসে যাচ্ছে, এটা দামানে যাচ্ছে, বা আপনি চাইলে এটা দামানে এভাবে আপনি আপনার মতন বসাতে পারবেন। তার সাথে থাকছে পিওর শিফনের দোপাট্টা, পিওর শিফনের দোপাট্টা। এই ড্রেসটা যাচ্ছে মাত্র 1950 টাকা, 1900। <laughs> নেন সুন্দর সুন্দর ড্রেস বাজেটের মধ্যে। আগের লাইভটাতে একটু গর্জিয়াস বেশি দেখালাম, তো তখন বলছিলেন না যে আপু একটু রিজনেবলের কিছু দেখাও, তো রিজনেবলের জন্য আপনাদের জন্য আলাদা করে লাইভ করে দিচ্ছি। এইবার রিজনেবলের মধ্যেও কিন্তু আমি কিছু গর্জিয়াস কালেকশনও দেখাই দিব, লাভিশ দেখাই দিব। সো খুব সুন্দর রিজনেবলের মধ্যে খুব সুন্দর ড্রেসগুলা খুবই ভালো লাগছে আমার কাছে 1950 হিসেবে। আর চিকেন কারি তো আমার কাছে মারাত্মক ভালো লাগছে চিকেন কারিগুলা। সো এই যে দেখেন, যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডার ডান করে ফেলেন আপু। প্রতিটা ড্রেস হচ্ছে আপু 10 থেকে 15 পিস করে এভেলেবেল, প্রতিটা ড্রেস 10 থেকে 15 পিস করে এভেলেবেল। প্রাইস যাচ্ছে মাত্র কত? মাত্র 1950 টাকা। বাইরে পরার মতন ড্রেস, বাইরে পরার মতো ড্রেস। এবার একটা এই যে নুট কালার দেখেন আপু, একদম নুট টাইপের একটা কালার। এগুলোতে কিন্তু বডিতে প্রচুর কাপড়, 100 প্লাস বডি করতে পারবেন, 50 লং ফুল স্লিভস, তিনটা প্যাচেস, এটা নুট কালার। আমারটা আপু ইশরার আপু, আমার পরাটা ইশরার, সব সাইজ অ্যাভেলেবেল হবে না আপু আমার পরাটার। আমার পরাটার প্রাইস হচ্ছে 4000, কত টাকা দিলাম আমার পরাটা বলেন তো? কালকে লাইভ করেছি ভুলে যাই, মানে রেগুলার প্রাইস তো দেই না, ডিসকাউন্ট দেই তো এই জন্য ভুলে যাই। রেগুলার প্রাইস হলো আপু মনে থাকে, রেগুলার প্রাইস হলো মনে থাকে। আমার পরাটা প্রবাবলি 4200 টাকা, 4200 টাকা। সো এইটা হচ্ছে একটা প্যাচেস, প্যাচেসটা কত হেভি দেখেন, কত হেভি প্যাচেস। এটা আপনি স্লিভসে দিবেন, স্লিভসটা অনেক গর্জিয়াস লাগবে যখন এরকম একটা প্যাচেস আপনার স্লিভসে থাকবে। ড্রেসটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস লাগবে। এটা দামানে দিবেন, এটা নেকে থাকছে। সো আপনি তিনটা প্যাচেস পাচ্ছেন, তিনটা প্যাচেস পাচ্ছেন। লাক্সারি শিফন ড্রেস দেখতে চাই, লাক্সারি শিফন আগের লাইভে লাক্সারি শিফনগুলো অনেক দেখিয়েছি, তাও আবার ডিসকাউন্টে 1500 টাকা ডিসকাউন্ট করে দেখিয়েছি। এই লাইভেও আপু লাক্সারি শিফন তো না, ভালো ব্র্যান্ডের শিফন দেখাই দিব লাভিশের, যেগুলো 6-এর উপর প্রাইস আসবে, 6000 প্লাস প্রাইস আসবে আপু, 6-এর উপরে যাবে প্রাইস। সো যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডার ডান করে ফেলেন। আমার কম রেঞ্জের ড্রেস দেখানো কিন্তু শেষ, এবার আমি হাই রেঞ্জে চলে যাচ্ছি। হ্যাঁ, এবার হাই রেঞ্জে চলে যাচ্ছি, হাই রেঞ্জে চলে যাচ্ছি। আর প্রাইস আছে মাত্র 1950 টাকা। 1950 টাকায় দেখেন তিনটা প্যাচেস দিয়ে শিফন দুপাট্টা দিয়ে কি সুন্দর একটা ড্রেস আপনি পাচ্ছেন 1950 টাকায়। 1950, তিনটা কালার আপু, যার কাছে যে কালারটা ভালো লেগেছে, একটা গ্রিন ছিল, একটা হচ্ছে আপু একটু ডাস্কি পার্পল ছিল, আর এটা একটু দেখেন একটু নুড কালার, একদম নুড কালার, সুন্দর তিনটা কালার। যার কাছে যেটা ভালো লেগেছে নিয়ে নেবেন। আর চিকেন কারিগুলো তো মারাত্মক সুন্দর। এই যে লাভিশের ওয়েডিং কালেকশন, লাভিশের ড্রেসের ওজনই হয় আপু আপনার 2.5 কেজি 3 কেজি। এই যে দেখেন নিচে কত গোলা এক্সেসরিজ। লাভিশ প্রাইস আসবে আপু 6200 টাকা। লাভিশের প্রাইস আসবে 6200 টাকা, 6200 টাকা। লাভিশের প্রাইস আসবে 6200 টাকা। 6500 দেওয়ার কথা, অলরেডি 300 টাকা কমায় দিচ্ছি। লাভিশ এইটা হচ্ছে নেটের মধ্যে এরকম হেভি কাজ করা দুপাট্টা আসবে, নেটের মধ্যে হেভি কাজ করা দুপাট্টা আসবে। লাভিশের লাক্সারি শিফন দেখেন কি সুন্দর। আপু চিকেন কারি পিচ কালারটা আমার জন্য রাখেন, অর্ডার করেছি। ঠিক আছে আপু, আপনি লাইফ টাইমে করেছেন, আপনি পাবেন, অবশ্যই আপনি পাবেন ইনশাআল্লাহ। আমি লাইভের পর আপনার জন্য একটা সরিয়ে রেখে দিচ্ছি। আপনি তা কদিন ধরে বলছেন, ও সব সময় তো আমার হাতে থাকে না, এখন আমার হাতের কাছে আছে, আমি আপনার জন্য রেখে দিচ্ছি আপু, ঠিক আছে? এই যে সো এইটা দেখেন লাভিশ, এটা নেটের দুপাট্টা হবে, অনেক হেভি দুপাট্টা, অনেক কাজ, অনেক কাজ।
6200 টাকা, 6200 টাকা। এইবার ঈদে 7.5-এর নিচে করা, 7.5, 7800, 7500, 8, 8200-র নিচে ল্যাভিশ দিতেই পারবো না। যদি ল্যাভিশ চান এই প্রাইসে কেনার জন্য রেডি থাকতে হবে আপু, কজ আমিও আনতে পারবো না। আগে যে প্রাইসে আনতাম তার থেকে 700 টাকা বেড়ে গেছে, 700 টাকা বেড়ে গেছে, 700 টাকা একটা ড্রেসে বেড়ে গেছে আপু। সো এটা যাচ্ছে মাত্র 6200 টাকা, 6200 টাকা লাভিশ। এই যে দেখেন আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন, একদম একটা ব্রাইডাল দোপাট্টা, দেখেছেন? সো এটা যাচ্ছে, প্রাইস যাচ্ছে 6200 টাকা অনলি, 6200 টাকা অনলি। যার কাছে ভালো লাগবে, যারা ওয়েডিং কালেকশন চাচ্ছেন বিয়ে শাদিতে পরার জন্য নিয়ে রাখবেন। তো প্রাইস যাচ্ছে হচ্ছে 6200 টাকা লাভিশ। 6000। কালারগুলো যে সুন্দর, পরতে ইচ্ছা করে এগুলা, এগুলো না পরতে ইচ্ছা করে এত। এই যে ব্যাক পোর্শন, আর এরকম উইন্টারে না এগুলো দেখলে লোভ লাগে, উইন্টারের সময় এইসব ড্রেসগুলো দেখলে না খুব লোভ লাগে, মনে হয় যে বিয়ে সেই দিকে যে দাওয়াত বিয়ে খেয়ে আসি, মনে হয় যে বিয়ে খেয়ে আসি। সো এই যে দেখেন খুব সুন্দর। সো এটা কিন্তু প্রাইস যাচ্ছে কত? 6200 টাকা, 6200 টাকা। লংটা আপু এক্সেসরিজ সহ লংটা আপনার 45-6 এর মধ্যে লং হবে। সো এটা ফুল নেটের মধ্যে এরকম হেভি হেভি করে কাজ করা, এই যে দেখেন হেভি করে নেটের উপর কত হেভি করে কাজ করা। আচ্ছা, সো ল্যাভিশের এইটা গেল। সেকেন্ডটা দেখেন, এইটা একটু যে চিংড়ি চিংড়ি কালার, যেটাকে আমরা বলি না যে চিংড়ি মাছের কালার ল্যাভিশের, এইটা হচ্ছে ওইরকম। বডি কিন্তু আপু পিওর শিফন। এই ড্রেসগুলো পরলে না ল্যাভিশের ড্রেস, ল্যাভিশে আপু অনেক বেশি দেখবেন যে ভ্যারিয়েশন অনেক বেশি পাবেন না। ল্যাভিশের সিলেক্টিভ কিছু ওদের ডিজাইন আছে, ওরা এগুলাই হচ্ছে ঘুরায় ফিরায় ওরা এই ড্রেসগুলাই করে, একটু মডিফাই করে, লাইক হয়তো বা একটু দুপাট্টাটা মডিফাই করলো বা হচ্ছে মানে এইরকম ল্যাভিশের সিলেক্টিভ একদম কিছু ডিজাইনই আছে, ওরা ঘুরায় ফিরায় ওই ডিজাইনগুলাই করতে থাকে একটু মডিফাই করে করে। সো এই যে দেখেন এটা একদম চিংড়ি চিংড়ি কালার যেটা, সেটা কত এই যে এক্সারসাইজটা দেয় না, এখানে তো 1 কেজি ওজন বেড়ে যায়, অনেক এক্সারসাইজ দেয় তো এখানে প্রচুর ওয়েট থাকে, এটাতেই 1 কেজি ওজন বেড়ে যায়। এই যে এই বড় বড় যে আপু স্টোনগুলো ইয়াররিং এর মতো দেখেন, আমার ইয়াররিং এর থেকেও কত বড় বড়, এই যে এরকম তিনটা দিছে, এই তিনটাই তো মনে হয় আধা কেজি চলে আসবে। সো ওয়েট বেড়ে যায় এই জন্য, ওয়েটের উপর তো চার্জ হয় আপু, বাইরের ড্রেসগুলো তো ওয়েটের চার্জ, একটা ড্রেস 2.5-3 কেজি ওয়েট হয়ে যায়। বিন সাইজ ওই ওয়েটে আপনি বিন সাইজ 5-6টা নিয়ে আসতে পারবেন। সো এটা লাভিশ, ব্যাকেও কাজ হবে, বডিটা হচ্ছে শিফনের মধ্যে। সো আপনি এটা আবার অর্গেনজা দুপাট্টা, এটা দুপাট্টা অর্গেনজা, এত সুন্দর কম্বিনেশন আপনারা দেখেন, পিচ কালারের সাথে এই যে পিচের তো এটা হচ্ছে লাভিশ, প্রাইস যাবে কত এটা? এই যে দেখেন স্লিভস, আবার একটা প্যানেলও দেখতে পাচ্ছি, দেখেন কি সুন্দর একটা হেভি প্যানেল। এটা কেন দিছে এই প্যানেলটা? এটা প্রবাবলি প্যান্টে দেওয়ার জন্য দিছে আপু, এছাড়া তো আর কি ড্রেসে তো কোথাও দেওয়ার জায়গা নাই। তো একটা এক্সট্রা প্যানেল দিয়েছে হয়তো বা প্যান্টের বর্ডারে দেওয়ার জন্য। তো এটা আপনি পেয়ে যাচ্ছেন 6200 টাকা, 6200, 6200 টাকা, 6200 টাকা। লাভিশের লাক্সারি 6200 টাকা। আরেকটা লাভিশ দেখাবো, এগুলো অনেক সুন্দর আপু, যারা নিবেন এগুলো বললাম না যে আপনি ঘুরে ফিরে লাভিশের ভ্যারিয়েশন খুব বেশি হয় না, ঘুরে ফিরে দেখবেন একই টাইপের কালেকশন। এই যে দেখেন এটা আরেকটা, এটা নেকটা দেখেন, নেকে কত কাজ, জাস্ট এই জিনিসগুলো দেখেন আপু, এক্সেসরিজগুলোই দেখেন। লাভিশ, লাভিশের লাক্সারি, লাভিশের লাক্সারি, লাভিশের লাক্সারি প্রাইস আছে 6200 টাকা। এটা শিফনের বডি কামিজ হবে, দুপাট্টাটা নেটের মধ্যে হেভি কাজ করা, একদম ওয়েডিং দেখেন, একদম পুরো হানিয়া আমিরের ড্রেস। ও প্রায় এই টাইপের খুব গর্জিয়াস গর্জিয়াস ড্রেস পরে না, কিছু মডেলিংয়ে দেখি, সো ওরকম টাইপের ড্রেস। সো প্রাইস আছে 6200 টাকা, 6200 টাকা। এই যে স্লিভসটা দেখেন, স্লিভসটা কি সুন্দর। আর এই যে একটু জ্যাকার্ড সিল্কের প্যান্ট পাচ্ছেন আপু, জ্যাকার্ডের কাজ করা সিল্কের প্যান্ট পাচ্ছেন 6200, প্রাইস যাবে 6200, প্রাইস যাবে 6200 টাকা, 6200। এটা দিয়ে গারারাও বানাতে পারবেন, গারারা বানিয়ে পরতে পারবেন, গারারাও বানাতে পারবেন। কি যে সুন্দর লাগবে না, কি যে সুন্দর লাগে এগুলা দেখলে। আমার শুধু বিয়ের ড্রেস মনে হয় আপু, মনে হয় কি যে বিয়ে শাদিতে এক কথা, এই ছাড়া কোথায় যাবো বলেন, এই ড্রেস পরে বিয়ে শাদি ছাড়া আর ঈদের সময় ছাড়া, বিয়ে শাদি আর ঈদের সময়। আর ড্রেস দেশের বাইরে যারা থাকে তাদের তো প্রচুর পার্টি থাকে আপু, তাদের পার্টি মানে এরকম gorgeous gorgeous dress, gorgeous gorgeous sari, sharara gharara এগুলো পরবে। তো সে ছাড়া আমাদের দেশে হচ্ছে বিয়ে শাদি ছাড়া আপনি এই ড্রেস পরে তো আপনি দেখা যাবে যে আপনি কোথাও রেস্টুরেন্টে খাইতেও যাবেন না, আর হচ্ছে কারো। তো এইসব ড্রেস আমরা ম্যাক্সিমামই পরি হচ্ছে বিয়ে শাদি প্রোগ্রামে, because ওইখানে কিন্তু আমরা বেস্ট লুকটা দিতে চাই, বেস্ট। আমরা সবসময় কম্পেয়ার করি ব্রাইডের সাথে, ব্রাইড যেহেতু অনেক সাজবে, তার পাশাপাশি আমাদেরকেও মোটামুটি একটা গর্জিয়াস ভাইবে যাইতে হবে। সো এটা খুব সুন্দর কালেকশন, 6200 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, মাত্র তিনটাই আসছে আপু, সিলেক্টিভ এই তিনটাই আসছে, যার কাছে ভালো, ঈদের সময় আবার আসবে, ঈদের সময় আবার আসবে, কিন্তু আপু ঈদের সময় আরও প্রাইস বাড়বে।
সুন্দর না? আচ্ছা আবার আছে, আচ্ছা ভালো আপু, ভালো থাকলে তো ভালো, থাকলে তো ভালো। আচ্ছা একদম ব্রাইডাল লুক দিবে, এক্স্যাক্টলি এগুলো একদম ব্রাইডাল লুকের জন্য, সেমি ব্রাইডাল লুক বলে না যে সেমি ব্রাইডাল লুক, সো ওরকম। সো যার কাছে যেটা ভাববো, আমি রিজনেবলের মধ্যে বেশ কিছু ড্রেস দেখিয়েছি আজকে, যেহেতু আজকের আগের লাইফটাও আমার লাক্সারি গেছে, এটাতেও আমি লাক্সারি দেখিয়েছি। সো যারা বাজেট চাচ্ছেন বাজেটের মধ্যে কিন্তু আমি অনেকগুলো ড্রেস দেখাই দিয়েছি, চিকেন কারিও দেখাই দিয়েছি অ্যান্ড ক্যাটালগ ড্রেসও দেখিয়ে দিয়েছি। সো ইনশাআল্লাহ কালকে আবার দেখা হবে, যার কাছে যেটা ভালো লাগছে অর্ডার প্লেস করে দেবেন, ইনশাআল্লাহ কালকে আবার দেখা হবে। আমার তোমার আপু আমার পরটা আমি গতকালকে দেখাইছি, আমার পরটা ইশরার, এটার সব সাইজ হবে না, ঠিক আছে, তারপর আপনারা কোয়েরিজ দিতে পারেন। আমার এটা পরা হচ্ছে 4200 টাকা, 4200। এটার সাথে এই যে এটা নাকি এটার সাথে কোনটা, সো এটা খুবই সুন্দর, এই যে ল্যাভেন্ডার কালার তো সুন্দর, অনেক হেভি কাজ, নিচে দুইটা লেয়ারে কাজ আছে ইশরা। সো প্রাইস আসবে 4200 টাকা। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফেজ। বাস্তবে অনেক সুন্দর, হ্যাঁ আপু এগুলো সুন্দর, আপু এগুলো সুন্দর ড্রেস, এই জন্য দাম বেশি, এগুলো সুন্দর ড্রেস, কোনো ডাউট নাই, সুন্দর, এই জন্য দামটাও তো সুন্দর, বলেন দামটাও তো সুন্দর আপু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আপু আমি অর্ডার করেছি, দিবেন প্লিজ আপু, ইনশাআল্লাহ আপু ভাগে পেলে দিয়ে দিব, আপনি মনে হয় সবার আগেই অর্ডার করেছেন, সো হোপফুলি আপনার পাওয়ার কথা। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।